কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় প্রান্তিকের বাড়িতে ম্যান্ডি চিত্রার ওপর চিৎকার করে বলে যে আমি তো বোকা, সেজন্য বারবার ধরা পড়ছি, আমার দাদা আমার পাশে নেই। তখন চিত্রা বলে তুমি ভুলে যাচ্ছ আমি কিন্তু কথার কাছে ধরা পড়ে গেছি। ম্যান্ডি বলে আন্টি তোমার যা করা তুমি করো, কিন্তু এসব কিছুর মাঝখানে অগ্নির যেন কোনো ক্ষতি না হয়। চিত্রা ম্যান্ডিকে বাইরে পাঠিয়ে দিয়ে প্রান্তিকের সঙ্গে প্ল্যান করে যে এবার আমরা অগ্নিকে টার্গেট করেছি। চিত্রা বলে যে কথা তুমি বুঝতে পারবে সাপের লেজে পা দিলে কি হয়। এদিকে তিনি কায়দা কানুনে সবাইকে নিয়ে বসে আর বলে আমরা একটা রিসোর্ট বুক করে নিয়েছি। তখনই কত চা দিতে আসে আর বলে তোমরা যেটা চেষ্টা করছো সেটা কোনোদিনও হবে না। তখনই অগ্নি সেখানে আসে, কথার ওপর রাগ করে স্যান্ডির ওপর চিৎকার করে বলে যে বাকিদের মতন এখানে বসে ফুর্তি করছিস, টি লাউন্সের ভরসা রেখেছিস তুই। অগ্নি চলে গেলে বাকিরা প্ল্যান করে যে যেভাবে হোক কথা আর অগ্নির ব্যাগ প্যাক করে আমাদের সরিয়ে রাখতে হবে। ঋতুকে দায়িত্ব দেওয়া হয় যে যেভাবে হোক কথা যেন ভেতরে না ঢোকে। এদিকে কথা কাজে ব্যস্ত, জুনিয়র অঙ্কিত ব্যাগ প্যাক করতে শুরু করে। এদিকে কথা করমচার কাছে ভাইফোঁটা দিচ্ছে দেখে অগ্নি স্যান্ডিকে বলে মাথাটা মনে হয় একেবারে খারাপ হয়ে গেছে। স্যান্ডি অগ্নিকে কাজে ব্যস্ত করে, এদিকে ব্যাগ প্যাক করে সুটকেস নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে। রাতের বেলা যখন অগ্নি কাজে ব্যস্ত তখনই তিমির মুরগির মতন আওয়াজ করলে অগ্নি এসে দেখতে পারে একটা বড় চাদর তার সামনে দাঁড়িয়ে আছে। অগ্নি কোনো কিছু বোঝার আগে কায়দা কারণে সবাই তাকে চাদর দিয়ে পেঁচিয়ে ফেলে। তারপরে যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে তখন শশীভূষণ জিজ্ঞেস করে তোমরা কোথায় যাচ্ছ আর কাকে নিয়ে যাচ্ছ। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে রিসোর্টে খেলতে অগ্নি আর কথার মিল করাতে কথাকে I love you সিনেমার নাটক করে দেখাতে বলা হয়, আর তখনই অগ্নি সবার সামনে কথাকে I love you বলে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।